আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কয়েকটি হাদিস সম্পর্কে জানব। ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের বইয়ের 100 নম্বর পেজ। ঠিক আছে, 100 নম্বর পেজের দেখো হাদিস 1, মানে সন্তানকে সালাতের নির্দেশ সম্পর্কিত একটা হাদিস। এখানে যে হাদিসটা আছে সেটা হচ্ছে এরকম যে তোমরা তোমাদের সন্তানদের সালাতের জন্য নির্দেশ দাও যখন তারা 7 বছরে পৌঁছে, অর্থাৎ যখন ছেলে মেয়েদের 7 বছর বয়স হবে তখন থেকে নামাজ পড়ার জন্য কি করতে হবে, নির্দেশ দিতে হবে। এটা হচ্ছে এটা একটা হাদিস। এর ব্যাখ্যা এরকম যে হাদিসের সন্তানকে দিন শেখানোর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। শিশুর জীবনের গতিপথ নির্ধারণে পারিবারিক শিক্ষার গুরুত্ব হচ্ছে অনেক বেশি অপরিসীম। সন্তানকে আখিরাতের প্রস্তুতির শিক্ষা দেওয়া মাতা পিতার উপরে কর্তব্য। তাকে জাগতিক শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষা দিতে হবে, আদব কায়দা ও শিষ্টাচার শিক্ষা দিতে হবে। তাছাড়া তাকে যদি ভালো কাজে শিক্ষা দেওয়া হয় তবে সে দুনিয়া ও আখিরাতে সৌভাগ্যবান হবে। আর যদি তাকে মন্দ কাজে অভ্যস্ত করা হয় অথবা অবজ্ঞা বা উপেক্ষা করা হয় তাহলে সে হতভাগ্য বা ধ্বংস হয়ে যাবে। ইমানের পর সালাতের সর্বাধিক গুরুত্বপূর্ণ ইবাদত। পিতামাতার দায়িত্ব হলো শৈশব থেকে সন্তানকে সালাতে অভ্যস্ত করা। মানে সালাত হচ্ছে কিন্তু নামাজ। তাহলে সে ভবিষ্যতে সালাতের প্রতি যত্নবান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতকে মুমিন ও কাফেরদের মধ্যে পার্থক্যকারী আখ্যা দিয়েছেন। শুধু সালাত নয়, বরং পরিবার ও সমাজ সালাত প্রতিষ্ঠার নির্দেশও দিয়েছেন ইসলাম। তার মানে দেখো, একজন হিন্দু বা একজন খ্রিস্টান বন্ধুদের মধ্যে পার্থক্যটা কি? আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী আছি এরা নামাজ পড়ি, তারা নামাজ কিন্তু পড়ে না। ঠিক আছে, এটা হচ্ছে মেইন পার্থক্য। তাই বলছে যেটা মূল পার্থক্য হিসেবে আখ্যা দিয়েছেন। মা বাবা অভিভাবকেরও সালাতের প্রতি যত্নবান হওয়া উচিত, কারণ শিশুরা বড়দের দেখে শেখে। মা বাবা সালাত আদায়ের সময় সন্তানকে পাশে রাখবে যেন সন্তান তাদের অনুকরণ করতে পারে। শুধু উপদেশ বা ধারণা দেওয়া যথেষ্ট নয়, মোটামুটি বুঝ জ্ঞান হলে সন্তানকে মসজিদে নিতে হবে। 7 বছর বয়স হলে সন্তানকে হাতে কলমে সালাত শিক্ষা দিতে হবে। সন্তানের সামনে সালাতের গুরুত্ব তুলে ধরতে হবে। সালাত না পড়ার কুফল এবং শাস্তি সম্পর্কে বলতে হবে। সালাত সম্পর্কে ঘটনা শোনাতে হবে, তাহলে শিশুরা সালাত আদায়ে উৎসাহিত হবে। সন্তান ঠিকমতো সালাত পড়ছে কিনা সেদিকে মা বাবার কিন্তু লক্ষ্য রাখতে হবে। সালাতে অলসতা করলে জবাবদিহির আওতায় আনতে হবে। সন্তান যেন সালাতের প্রতি যত্নবান হয় সেজন্য মা বাবার দোয়াও করবে। ঠিক আছে, 10 বছর পর্যন্ত সন্তানকে উৎসাহের মাধ্যমে সালাতে অভ্যস্ত করার চেষ্টা করবে। 10 বছর পূর্ণ হওয়ার পর সন্তানকে সালাতের নির্দেশ দেবে। এরপরও তারা সালাতে অবহেলা করলে প্রয়োজনে শাসন করবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের নেককার ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন, আমিন। এই হাদিস থেকে আমরা কি শিখলাম? শিক্ষাটা কি? যে পিতামাতার দায়িত্ব হলো সন্তানদের দ্বীনি শিক্ষা দেওয়া এবং আদব ও শিষ্টাচার সম্পর্কে শিক্ষা দেওয়া। মাতা পিতা নিজে সালাতের প্রতি যত্ন এবং দায়িত্বশীল হওয়া। সন্তানকে 7 বছর থেকে সালাতে অভ্যস্ত করা। শিশুকাল থেকে সালাতে অভ্যস্ত না হলে পরে সালাতে আগ্রহ হারিয়ে ফেলবে।
এরপরে কি, 10 বছর পূর্ণ হওয়ার পরেও সালাত অবহেলা করলে তাকে শাসন করতে হবে, ঠিক আছে। তারপরে হাদিস নাম্বার 2, বৃক্ষরোপণ সম্পর্কিত হাদিস। দেখো আরেকটা হাদিস হচ্ছে এরকম যে কোনো মুসলমান যদি বৃক্ষরোপণ করে অথবা ফসল আবাদ করে, এরপর তা থেকে মানুষ অথবা পাখি অথবা চতুষ্পদ প্রাণী খায়, তবে তার জন্য সাদকা হিসেবে গণ্য হবে। দেখছো, মানে মানে এটা হচ্ছে বিজ্ঞানময় হাদিস এবং কুরআন হচ্ছে বিজ্ঞানময়। দেখো গাছ লাগানোর কথা কিন্তু এই হাদিসে বলা আছে। এর ব্যাখ্যা কি? হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণ ও ফসল উৎপাদনের উপর গুরুত্ব আরোপ করেছেন। বা মানুষের জীবনযাত্রায় সবুজ বৃক্ষ ফসলের অবদান অপরিসীম। এর দ্বারা মানুষ বিভিন্নভাবে উপকৃত হয়। বেঁচে থাকার জন্য মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের প্রয়োজন। বৃক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের সেসব প্রয়োজন মিটায়। বৃক্ষ আমরা খাদ্য, ঔষধ, পোশাক, কাঠ, ফল ইত্যাদি হিসেবে লাভ করি। মানে পাশাপাশি পরিবেশ রক্ষায়ও বৃক্ষের ভূমিকা অনেক। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, অক্সিজেন সরবরাহ বৃদ্ধি, জলবায়ুর উষ্ণতা রোধ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি রোধ ইত্যাদি ক্ষেত্রেও বৃক্ষের অবদান অনস্বীকার্য। আবার বৃক্ষ আমাদের আর্থিক সচ্ছলতা প্রদান করে। খাদ্য থেকে শুরু করে ওষুধ পর্যন্ত সব কিছুই মানুষ বৃক্ষরোপণ ও চাষাবাদের মাধ্যমে উৎপাদন করে। মানুষের সব নিজের প্রয়োজনে এবং নিজের জন্য বৃক্ষরোপণ ও চাষাবাদের মাধ্যমে মানুষ সৃষ্টির সেরা এবং প্রমাণিত হয়ে যায়। আমরা অনেকেই কৃষিকাজকে তুচ্ছ মনে করি ছোটবেলা থেকে, মানে ছোট বলে আবার ঘৃণা করি আর কি, কিন্তু পরোক্ষভাবে কোনো কাজই ছোট নয়, বরং সৎভাবে সকল কাজ করাই উত্তম। বৃক্ষরোপণেও কোনো লজ্জা নেই, বরং এটি একটা সোয়াবের কাজ, ঠিক আছে। বৃক্ষরোপণ বা ফসল ফলানো এমন একটি কাজ যা দ্বারা শুধু মানুষই নয়, পশু পাখি বা অন্যান্য প্রাণীও কিন্তু উপকৃত হয়। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণ ও ফসল ফলানোকে সাদকা হিসেবে ঘোষণা করেছেন। তো এ থেকে আমরা কি শিক্ষা পাই? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বৃক্ষরোপণের প্রতি যে উৎসাহ প্রদান করেছেন, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। শ্রেষ্ঠ জীবের উপরের মানে শ্রেষ্ঠ জীবের উপকারের প্রত্যাশা বৃক্ষরোপণ চাষাবাদ করা সাদকায়ে জারিয়া, ততদিন এগুলো বেঁচে থাকবে যতদিন ব্যক্তির আমল নামায় সওয়াব লিপিবদ্ধ হবে আর কি। তারপরে কি, বৃক্ষরোপণ দ্বারা মানুষ আর্থিকভাবে লাভবান হয়, পরিবেশ সংরক্ষণ থাকে, পাশাপাশি আখিরাতেও প্রতিদান পাওয়া যায়। এজন্য প্রত্যেকের উচিত বীজ বপন ও বৃক্ষরোপণ করে পরিচর্যা করা। বৃক্ষরোপণ ও চাষাবাদ করা নবীর সুন্নাত। মানুষের উৎপাদিত ফল ফসলে পশু পাখি এবং অন্যদের অধিকার রয়েছে, তাই না? পরিবেশ ও মানুষের জন্য ঔষধি বৃক্ষ ও ফলবান খুবই উপকারী। মুমিনের কোনো তৎপরতায় মানে বৃথা যায় না, মুমিনের কোনো তৎপরতাই বৃথা যাবে না। আর একটা কি, অপরের উপকার করাই ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। দেখো আমরা কিন্তু এর মাধ্যমে কিন্তু সেই পশু পাখির জন্যও কিন্তু উপকার করার জন্য বলা হয়েছে, ঠিক আছে। হাদিস 3, কাজের শুরুতে সংকল্প বা নিয়তের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে এটার হাদিসটার অর্থটা এরকম যে প্রকৃতপক্ষে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, মানে সকল কাজ নিয়তের উপর নির্ভর করে। এটার ব্যাখ্যা এরকমই যে হাদিস সহিহ বুখারীর সর্বপ্রথম হাদিস, এর তাৎপর্য অনেক। মানুষ দৈনন্দিন জীবনে যা করে সবকিছু নিয়তের উপর নির্ভর করে। এই হাদিস দ্বারা কাজের উদ্দেশ্যকে বা গুরুত্বকে বোঝানো হয়েছে। নিয়ত আরবি শব্দ, নিয়ত হচ্ছে মনের এক ধরনের ইচ্ছা বা সংকল্প। শরীয়তের পরিভাষায় খাঁটি নিয়ত হলো একনিষ্ঠার সঙ্গে শুধু মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কাজটা করা, ঠিক আছে, এটাই হচ্ছে বিশুদ্ধ নিয়ত।
ইসলামে বিশুদ্ধ নিয়তের গুরুত্ব অনেক বেশি, মানে সালাত সাওম থেকে শুরু করে সব কিছুর নিয়তের বিশুদ্ধ হওয়া জরুরি। নিয়তের বিশুদ্ধতা না থাকলে ভালো কাজ মূল্যহীন হয়ে যায়, আল্লাহর কাছে সেই কাজ গ্রহণযোগ্য হবে না। নিয়তে গরমিল যদি থাকে তাহলে সেই কাজও তার ভালো হবে না, কাজ করেও সে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। অর্থাৎ তুমি একটা কাজ, তুমি ধরো নামাজ পড়বা, এখন নামাজ যদি আল্লাহর সন্তুষ্টির কারণে তুমি না পড়া যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ো, নিয়ত করো, তাহলে কিন্তু তোমার সেই নামাজের কোনো কাজেই আসবে না। ঠিক আছে? তার মানে পরকালে মানুষের সকল কৃতকর্মের হিসাব হবে এবং সেই সব হিসাবের সর্বপ্রথমে কিন্তু দেখা হবে যে নিয়ত, তুমি কি নিয়তে কোন কাজটা তুমি করেছিলে। ঠিক আছে? যদি তুমি সৎ উদ্দেশ্যে কাজটা করে থাকো তাহলে তুমি পুরস্কার পাবে। নেক নিয়তে কাজ করলে ব্যর্থ হলেও পুরস্কার পাওয়া যায়। আর মন্দ উদ্দেশ্যে যদি তুমি কাজ করো, মানে খারাপ নিয়তে যদি তুমি কাজ করো, তাহলে তুমি শাস্তি পাবে, সেটা যত ভালো কাজই হোক না কেন। যেমন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সমাজসেবা করে তাদের সমাজসেবাও হবে, আবার তারা আল্লাহর প্রতি প্রতিদানও পাবে। আবার যারা লোক দেখানোর নিয়তে সমাজসেবা করে তারা শুধু সমাজসেবাই হবে, আল্লাহর নিকট কোনো প্রতিদান পাবে না। কারণ আল্লাহ তাআলা মানুষের চেহারার দিকে না তাকিয়ে অন্তর দেখবেন। নিয়ত সঠিক না হলে ভালো কাজ মন্দ হিসেবে গণনা হবে আর কি। ঠিক আছে? আর লোক দেখানো কাজকে ইসলামের পরিভাষায় বলা হয় রিয়া। রিয়া সম্পর্কে কঠিন শাস্তির কথা উল্লেখ আছে। ঠিক আছে? সো এইখান থেকে আমরা কি শিখি? আমাদের প্রতিটা কাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, কর্মফল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত ভালো হলে উত্তম প্রতিদান পাবে, আর নিয়ত খারাপ হলে কাজ করেও তার সওয়াব পাবে না। আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক আমলের সঙ্গে সঙ্গে অন্তরের অবস্থাও লক্ষ্য করেন। মানে প্ররোচনামূলক লোক দেখানো ইবাদত কাজ পরিহার করা উচিত। প্রচারণামূলক কিংবা লোক দেখানো কাজ পরিহার করতে হবে। মৃত্যুর পর সব কাজের হিসাব হবে। নিয়ত খারাপ হলে ভালো কাজ করে পরকালে শাস্তি পেতে হবে। আসলে 4 নম্বর হাদিস নিয়ে আলোচনা করি, যেখানে সে ভালোবাসা সম্পর্কিত হাদিস। সে বলছে যে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও তার সন্তান বা এবং মানুষ অপেক্ষা অধিক প্রিয়পাত্র হব। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবো না যতক্ষণ আমরা আল্লাহকে, ঠিক আছে, এবং তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বাপ মার চেয়ে বেশি পছন্দ করতে না পারবো। ঠিক আছে? তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে করো সবচেয়ে বেশি পছন্দ করতে হবে, মানে আল্লাহ এবং নবী রাসূলকে সবচেয়ে বেশি পছন্দ করতে হবে। এইটা হচ্ছে এই হাদিসের শিক্ষা। ব্যাখ্যাটা কীরকম? যে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার গুরুত্ব নির্দেশ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকৃত মুমিন হওয়ার শর্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ছাড়া আদর্শ অনুসরণ করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আন্তরিক ভালোবাসা ছাড়া তার আদর্শ সমাজে বাস্তবায়ন অসম্ভব।
ইমানের দাবি হলো সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকেই প্রাধান্য দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বিসর্জন দেওয়া, এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শন করা। অতএব মুমিনদেরকে সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রমাণ দিতে হবে। বলতে হবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যেই রয়েছে আল্লাহ তাআলার ভালোবাসা এবং আনুগত্য। অর্থাৎ রাসূলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন লাভ করতে পারি। এইখান থেকে শিক্ষা কি? প্রকৃত ইমানদার দাবি হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা থাকতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছাড়া আল্লাহর ভালোবাসা অর্জন সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা হলে সমাজ জীবনে ও তার শিক্ষা এবং আদর্শ বাস্তবায়ন করা হবে। মানব সাল্লামের প্রতি ভালোবাসা হবে আকীদা, বিশ্বাস, জ্ঞান, বুদ্ধি এবং বিবেকজনিত। ইসলামী আদর্শ এবং বিশ্বাসের পরিপন্থী সকল প্রিয়জনকে উপেক্ষা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে এটার শিক্ষা, হাদিসের শিক্ষা। আর একটা হাদিস হচ্ছে যে মুমিনের উপরে অপর মুমিনের দায়িত্ব। একজন মুমিনের উপরে আরেক মুমিনের কি দায়িত্ব? এক মুমিনের উপর আরেক মুমিনের 6টি হক রয়েছে। সে অসুস্থ হলে তাকে সেবা করবে, মারা গেলে তার জানাজায় উপস্থিত হবে, তাকে ডাক দিলে সে সাড়া দেবে, তার সঙ্গে দেখা হলে তাকে সালাম দেবে, সে হাঁচি দিলে তার জবাব দেবে এবং তার উপস্থিতি অনুপস্থিতি সবসময় তার কল্যাণ কামনা করবে। এটা হচ্ছে এক মুমিনের প্রতি আরেক মুমিনের হক। এর ব্যাখ্যায় কি আসছে দেখো, ইসলামে রয়েছে অধিকার ও কর্তব্যের সুন্দর সমন্বয়, সবাইকে দেওয়া হয়েছে তার প্রাপ্য অধিকার। ইসলামে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে অন্যের হকের উপরে। আর মুমিনরা পরস্পর ভাই ভাই, এক মুসলমান ভাইয়ের উপর অন্য মুসলমান ভাইয়ের 6টি হক রয়েছে। হকগুলো হচ্ছে এরকম যে একজন মুসলিম অসুস্থ হলে তাকে খোঁজ খবর নিতে হবে, তার সেবা করতে হবে, তাকে আর্থিক এবং শারীরিকভাবে সহযোগিতা করতে হবে, তার সুস্থতার জন্য দোয়া করা। এবং অন্য মুমিনের কিন্তু এটা দায়িত্ব। এটি আত্মীয় অনাত্মীয়, ধনী গরিব বা পরিচিত অপরিচিত সকল মুমিনের জন্যই, কেননা রোগীর সেবা করার মাধ্যমে আল্লাহ তাআলা সেবা নিহিত। এছাড়া কোনো মুমিন মারা গেলে তাকে জানাজায় অংশগ্রহণ করতে হবে। এটা শুধু নৈতিক দায়িত্বই নয়, বরং ইমানের অঙ্গও বটে। জানাজায় অংশগ্রহণ এবং দাফন করতে পারা এটা ফজিলতপূর্ণ কাজ। মুমিনের ডাকে যথাসাধ্য সাড়া দিতে হবে। বিশেষ করে একজন মুমিন যখন কোনো ভালো কাছে ডাকবে তখন তার কাছে যেতে হবে, তার বিপদ আপদে তাকে উদ্ধার করতে হবে এবং তাকে খাওয়ানোর জন্য ডাকবে তখন তাকে ডাকে সাড়া দিতে হবে। ইসলামে আদব এবং সামাজিক শিষ্টাচারের গুরুত্বপূর্ণ কাজগুলো অন্যতম। এবং সালাম বিনিময় করা, সালাম বিনিময়ের মাধ্যমে একজনের সাথে আরেকজনের কি হয়, মানে একটা ভ্রাতৃত্বতা বজায় থাকে। আল্লাহ তাআলা বান্দাদের ভিতরে একটা সম্ভাষণ তৈরি করে দিয়েছেন এই সালাম। তিনি জান্নাতীদের লক্ষ্য করে সালাম দেবেন। ঠিক আছে, অত্যন্ত সহজ এবং মানে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই সম্ভাষণ বা সালাম। কারো ঘরে প্রবেশের পূর্বে মজলিসে আগমন করলে উপস্থিত লোকদের ছোট বড় ধনী গরিব সবাইকে সালাম দিতে হবে। তাছাড়া যে আগে সালাম দেবে সেই আল্লাহর নিকট অধিক প্রিয় মানুষ। কেননা মুমিন হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ বলে, তাহলে শ্রোতা তার উত্তরে ইয়ার হামুকাল্লাহ এই কথাটা বলবে। মানে কোনো মুমিন যখন হাঁচি দেয় তখন কিন্তু তাকে বলতে হয় আলহামদুলিল্লাহ, আর যে হাসিটা শুনবে তাকে বলবে, সে বলবে কীরকম যে ইয়ার হামুকাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ তোমার উপর অনুগ্রহ করুক। এই উত্তর শোনার পর হাসিদাতা ইয়াহাদু মানে ইয়াহদি কুমুল্লাহ এই কথাটা বলবে। ঠিক আছে, যার অর্থ হচ্ছে আল্লাহ তোমাকে সঠিক পথ প্রদর্শন করুন। হাসিদাতা হাসি দিলে আলহামদুলিল্লাহ না বললে জবাব দেওয়া লাগবে না। হাসির আদব হলো হাসি দেওয়ার সময় হাত অথবা কাপড় দিয়ে মুখ ডেকে রাখা এবং যথাসম্ভব শব্দ কম করা। মুমিনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে তার কল্যাণ কামনা করতে হবে। অনুপস্থিতিতে কল্যাণ কামনার অর্থ হলো তার অনুপস্থিতিতে তার সম্পদ নষ্ট না করা বা নষ্ট হতে দেখলে তা হেফাজত করা। উপস্থিত কল্যাণ কামনার অর্থ হলো তাকে সর্বাবস্থায় সহযোগিতা করা, তার প্রতি জুলুম না করা, তাকে জুলুম করতে না দেওয়া, তাকে ধোকা না দেওয়া, ধোকায় পড়ার আশঙ্কা থাকলে তাকে সচেতন করা, তার সঙ্গে বিভেদ না করা ইত্যাদি। এক মুসলমানের উপর অন্য মুসলমানের আরও কিছু দায়িত্ব আছে, তাকে সাহায্য করা, তার দোষ গোপন রাখা, তার ভুলভ্রান্তি ক্ষমা করা, তার সম্পর্কে মনে কোনো হিংসা বিদ্বেষ না রাখা। সুতরাং মুসলিম ব্যক্তিকে বিষয়গুলো মানে প্রত্যেক মুসলিমের কিন্তু এই বিষয়গুলো রক্ষা রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে অপর মুসলিমের হকগুলো আদায় করার জন্য যথাযথভাবে তৌফিক দান করুন, আমিন। এখান থেকে আমরা কি শিখলাম? অসুস্থতার সময় একজন মুমিন তার অপর মুমিনের পাশে থাকবে এবং সেবা করবে বা সহযোগিতা করবে, মুমিনের জানাজায় অংশগ্রহণ করবে, তার পরিবার পরিজনকে সান্ত্বনা দেবে, তার দাফনের কাজ শেষ করবে, বিপদ আপদে সর্বাবস্থায় তাকে দাওয়াতে সাড়া দেবে, পরিচিত অপরিচিত সকল মুমিনের মাঝে সালাম প্রদর্শন করবে, হাসি দেওয়ার জন্য তার উত্তর দেবে, দোয়া করবে, মুমিনের ক্ষতি হয় এমন কাজ সে করবে না, বরং সার্বিকভাবে তার কল্যাণ কামনা করবে। 6 নম্বর হাদিসটা কি? মৃত্যু পরবর্তী আমল। বলছে যখন কোনো লোক মারা যায় তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, 3 প্রকার আমল ব্যতীত। সাদগা জারিয়া মানে চলমান দান, ইলম যা দ্বারা অন্য লোক উপকৃত হয়, আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। ঠিক আছে, তার মানে এই ব্যাখ্যা কি? পৃথিবীতে মানুষের সব মানে কর্মতৎপরতার সংরক্ষণ করা হয়, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কর্মতৎপরতা কিন্তু বন্ধ হয়ে যায়, মানে আর কোনো সে কাজকর্ম করতে পারে না আর কি। তবে 3টি আমল কিয়ামত পর্যন্ত তাকে সহযোগিতা করবে। ঠিক আছে, এই হাদিসে তাই বলা হয়েছে। আমলগুলো হলো কি? যে দান, এমন কোনো দান যাতে মানুষ ও প্রাণী জগৎ সর্বদা উপকৃত হয়, এ দানের সোয়াব চলমান, যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, সরাইখানা, হাসপাতাল, পুল নির্মাণ, গাছ লাগানো, এইসব কাজ করা। এই সমস্ত করলে মানে তার মৃত্যুর পরেও তার আমল নামায় সোয়াব লেখা হবে। এমন জ্ঞান যাতে মানুষ উপকৃত হয়, যেমন ইসলামী ও জনকল্যাণমূলক বই পুস্তক রচনা করা, জনকল্যাণমুখী আবিষ্কার, আদর্শ ও শ্রেষ্ঠ ছাত্র তৈরি করে যাওয়া, যারা অন্যদের জ্ঞান বিতরণ করে থাকবে, এমন আদর্শ রেখে যাওয়া এবং চিরকাল মানুষকে অনুপ্রেরণা যোগাতে থাকবে, এগুলো থেকে সে সবসময় সওয়াব পাবে।
তারপরে অনুরূপ যে সুশিক্ষিত আদর্শ সন্তান রেখে গেলে সন্তানের সৎকর্ম দ্বারা পিতামাতা উপকৃত হতে থাকবে। সন্তান যতদিন নেক কাজ করবে মাতা পিতা ততদিন তা থেকে সওয়াব পেতে থাকবে। সন্তান মাতা পিতার জন্য দোয়া করতে থাকবে। নেক সন্তান বলবে, হে আল্লাহ, মাতা পিতা আমার প্রতি দয়া ও সহানুভূতি ছিলেন, দেখিয়েছিলেন আমার শৈশবকালে, আদর যত্ন দিয়ে লালন পালন করেছিলেন, তুমি তাদের প্রতি অনুরূপ দয়া ও অনুগ্রহ করো। অতএব যারা চলমান জনকল্যাণমূলক কাজ করবে, উপকারী জ্ঞান দান করবে বা নেক সন্তান রেখে যাবে, তারা মৃত্যুর পরেও সওয়াব পেতে থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে এ ধরনের কাজ করার জন্য তৌফিক দান করুন, আমিন। তো এই হাদিস থেকে কি শিক্ষা পেলাম? মৃত্যুর সঙ্গে সঙ্গে মানুষের আমলনামা বন্ধ হয়ে যায়। শুধু সাদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান, এই তিনটি মানে আমলের পথ খোলা থাকে। সাধারণ দানের পাশাপাশি সাদকায়ে জারিয়ার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করতে হবে, কল্যাণমূলক কাজ করতে হবে। ঠিক আছে, আমাদের যথাযথ স্থায়ী কল্যাণমূলক ও সংস্কারমূলক কাজে অর্থ ও মেধা ব্যয় করা উচিত, তাহলে মৃত্যুর পরে আরও ভালো কাজে অংশগ্রহণ ধারা অব্যাহত থাকবে। তারপরে কি, মাতা পিতার প্রতি দায়িত্ব হলো সন্তানকে সৎ ও আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলা। সন্তানের কর্তব্য হলো মাতা পিতার আনুগত্য করা, মাতা পিতার মৃত্যুর পর তাদের জন্য দোয়া করা। আর একটা হচ্ছে মুমিনের সকল কাজের মূল লক্ষ্য হবে আখিরাতের সফলতা। ঠিক আছে, আখিরাতকে উদ্দেশ্য করে আমাদের এই কাজগুলো করতে হবে। তো দেখো কত সুন্দর হাদিস এবং এটার ব্যাখ্যা। ঠিক আছে, এই সমস্ত বিষয় আমাদেরকে মেনে চলতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই হাদিসগুলো মেনে চলার আমাদের জীবনে। ঠিক আছে, আর অবশ্যই তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে এবং হজ জাকাত যার যার সামর্থ্য অনুযায়ী আদায় করবে এবং অবশ্যই সবসময় পিতামাতার জন্য দোয়া করবে এবং এই বয়সে তোমরা নামাজ পড়া শুরু করে দেবে, নিয়মিত নামাজ পড়বে, ইনশাল্লাহ তোমাদের জন্য ইন ফিউচারে খুব ভালো হবে। ঠিক আছে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।